আপনারা সবাই জানেন যে আমার একটা ছবি দেবী চৌধুরানী খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে। সব ঠিক থাকলে 1st মে রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বন করে এই ছবি। আমি সত্যি বলছি, আমার জীবনের, আমার ক্যারিয়ারের ওয়ান অফ the milestone হতে চলেছে।
হ্যালো ভিউয়ার্স, কলকাতার জনপ্রিয় নায়িকা Srabanti বেশ কিছুদিন ধরেই কিন্তু সিনেমা থেকে বিরতি নিয়েছেন এই অভিনেত্রী। এবার আবারও বড় পর্দায় আসলেন এই অভিনেত্রী। কলকাতার এক জমকালো অনুষ্ঠানে দেখা গিয়েছে শ্রাবন্তীকে। Srabanti সেখানে তার নতুন সিনেমা নিয়েও কথা বলেছে। সামনে তার নতুন সিনেমা আসতে চলেছে, সবাইকে তার সিনেমা দেখার আমন্ত্রণও জানিয়েছে সেখানে।
আপনাদের আশীর্বাদ ছাড়া হয়তো কিছুই করতে পারতাম না, আর অবশ্যই আমার বাবা মার আশীর্বাদ, এতগুলো ভালোবাসার মানুষের আশীর্বাদ পেয়েছি। এই ছবিটা আমরা শেষ করেছি, খুব ভালো হয়েছে। আর আমাদের সবার প্রিয় বুম্বাদা মানে প্রসেনজিৎ চ্যাটার্জি এই ছবিতে আমার সাথে আছে, আমার সাথে স্ক্রিন শেয়ার করেছে। এই ছবির ডিরেক্টর শুভ্রজিৎ মিত্র, যিনি একবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। তো সব মিলিয়ে খুব এক্সাইটেড আমি। তো আমি চাই আপনাদের সামনে আজকে এই ছবির ছোট্ট একটা টিজার যদি আপনার সামনে দেখাতে পারি।
সেখানে হাজার হাজার দর্শকের সামনেই কিন্তু তার নতুন সিনেমার টিজারটি দেখিয়ে দিলেন সবাইকে। নতুন করে ভিন্ন এক চরিত্রই কিন্তু ফিরেছেন বড়পর্দায় এই অভিনেত্রী। শ্রাবন্তীর কেরিয়ারের বেশিরভাগ সিনেমাই করেছেন দেব এবং জিতের সঙ্গে, যেগুলো সুপার ডুপার হিট হয়েছে সেই সময়।